নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে এসেছি চিকেনের। তো দেখো, আমি এইভাবে চিকেনগুলো ছোটো ছোটো মাঝারি পিস করে কেটে নিয়ে এসেছিলাম। ঠিক ছোটো বলবো না, এটাকে ছোটো বলা যায় না। আর এই মানে লেগ পিসগুলো না ওকে বলা হয়নি বলে, তো যে ছেলেটার থেকে নিয়েছি আর কি, ও না সেই বিরিয়ানির সাইজের লেগ পিসগুলো কেটে দিয়েছিল। তো যাই হোক, তো এবার দেখো একটু ডুমো ডুমো করে চারটে পেঁয়াজ কেটে নিয়েছি, আর কয়েকটা আলু কেটে নিয়েছি, আর টমেটো দুটো দিয়েছি, কারণ বেশি টমেটো দিলে টক হয়ে যাবে। আর কিছু রসুনের কোয়া আর দশ বারোটা, আর আদাগুলোকে কুচো করে নিয়েছি যাতে মিক্সিতে ভালো ব্লেন্ড হয়। আর কাঁচা লঙ্কা নিয়েছি। এই কাঁচা লঙ্কাটায় না জানো না এতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, একদম ঝাল ছিল না। হ্যাঁ, যাই হোক, পরে সেটা বুঝতে পেরেছি। তো এই দেখো, এইগুলোকে সব কিছু দিয়ে তেজপাতা দিয়ে পেস্ট করে নিলাম। এবার আমি ওই ডুমো ডুমো করা যে পেঁয়াজগুলো পেঁয়াজগুলো এর সঙ্গে দিয়ে, আর এর সঙ্গে কিন্তু জল দিলে হবে না, ঠিক আছে, তাহলে কিন্তু বেশি মানে এটা গ্রেভিটা হয়ে যাবে। দিয়ে টমেটো দুটো দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর তার সঙ্গে একটা বাটিতে গুঁড়ো মশলাগুলো আমি একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। দু চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর তারপর ধরো আমার ঘরে যে সব রকম মিশিয়ে যে ভাজা মশলাটা করা থাকে, তোমরা যারা আমার চ্যানেলে আছো, যারা আমার পরিবারে আমার সঙ্গে থাকো সবসময়, তারা তো জানো যে আমি রান্নায় কী কী দিই। আর লঙ্কা গুঁড়োটা ইউজ করি না, কিন্তু এই ক্ষেত্রে করতেই হয়েছে। দিয়ে এই দেখো জল দিয়ে ভালো করে থিকনেসটা করে নিলাম। আর সেই যে যে পেঁয়াজ আর টমেটো বাটার এই যে এটা, এইবার কড়াই এটা সর্ষের তেল দিয়ে করেছি, বুঝতে পেরেছো, কারণ আমার ঘরে তো ধরো সাদা তেলে রান্না হয়, তো এটা সাদা তেলে আর করিনি চিকেনটা, তাহলে টেস্টটা আসবে না, তো সর্ষের তেলেই এটা করেছি। এইবার আলুগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। তো আলুগুলোকে কড়াইয়ে দিয়ে দিয়েছি, তেলটা ভালোই গরম করে নিয়েছিলাম যাতে আলুগুলো ভালো ভাজা হয়। দিয়ে অল্প করে লবণ ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে আলুগুলোকে ভালো করে বেশ একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি। আর তোমাদের তো তোমরা তো সবাই জানো ওদিকে যে ঝড়ের ব্যাপার আসছে, তো সেদিনকে একটু মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, যার জন্য এটা করেছি, বুঝতে পেরেছো তো। আর এই দেখো পেঁয়াজ কয়েকটা কুচনো পেঁয়াজ রেখেছিলাম যে পেঁয়াজের বেরেস্তা করব, তার জন্য পেঁয়াজের বেরেস্তাটাও করে নিয়েছি। আর গোটা গরম মশলা, তেজপাতা, আর এই যে এই দেখো গোটা গরম মশলাটা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর একটু সাদা জিরে দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এইবার ফোড়নটাকে একটুখানি ভেজে নিতে হবে। ভেজে সঙ্গে সঙ্গে তেলটা গরম থাকলেই তো হয়ে যায়। আর সেই যে কাঁচা লঙ্কা, এই যে পরপর যে বাটাগুলো মিক্সডে মিক্সিতে করে রেখেছিলাম সেইগুলো এবার দিয়েছি। দিয়ে ভালো করে কাঁচা মশলাটাকে আগে ভেজে নিচ্ছি। হ্যাঁ, ভেজে নিয়ে তারপরে তারপরে আরও অন্যান্য জিনিসগুলো দেবো। তো এই দেখো ভাজা মশলাগুলো আগের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে এই যে এদিকে একটু দইও, টক দই আমার ঘরে গরমকালে থাকেই, তো টক দইটা একটু ফেটিয়ে নিচ্ছি ভালো করে। টক দইয়ের এটা পরে বলবো তোমাদেরকে, এখন এটা ফেটালাম তাই দেখিয়ে নিলাম।
এবার দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, কালারটা অনেকটা বেশ এসে গেছে, কারণ যেহেতু মানে লঙ্কা গুঁড়োটা ছিল ওগুলো তো দিয়ে দিয়েছি না, যার জন্য কালারটা ভালো এসছে এবারে। তো এবার আমি চিকেনগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকেও কষিয়ে নেব। তো তোমরা একটা জিনিস তোমাদেরকে দেখাবো যে কীভাবে মশলায় তেলটা ছাড়ে, মানে মশলাটা পুরো কষা কমপ্লিট তখনই বোঝা যায় যে যখন ওপরের দিকে তেলটা ছাড়ে। এইবার দেখো চিকেনগুলোকে ভালো করে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি, নিয়ে ওটাকেও ভালো করে আস্তে আস্তে একটুখানি স্টিমটা কমিয়ে দেবে গ্যাসের, কারণ গ্যাসের স্টিমটা বাড়িয়ে দিলে কী হয় মশলাটা পুড়ে যায়, তো যার জন্য চিকেনটাও ঠিকঠাক সেদ্ধ হয় না, আর এটাও মানে মশলাটাও ঠিকঠাক রেডি হয় না। তো যার জন্য এই দেখো আমি চিকেন গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে চিকেনটাকে কষিয়ে নিচ্ছিলাম। আর কষিয়ে নিতে নিতেই একটু যেই কষানো হয়ে গেছে তখন ওই যে মানে ফেটানো যে সাদা দই যেটা দেখলে ওটা দিয়ে দিলাম। তো ওটা দিয়ে দেওয়ার পরে এইবার দেখো চিকেনটা অটোমেটিকই সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখো আস্তে আস্তে এবার আমি আলুটাও দিয়ে দিলাম, ভাজা যে আলুগুলো রেখেছিলাম ওগুলো চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে এর মধ্যে একটুখানি চিনিও দিয়ে দিলাম। এই দেখো কি সুন্দর তেলটা ছেড়েছে, খালি দেখো আমি কিন্তু একটু জল দিইনি চিকেনে, ঠিক আছে। পুরোটাই মানে এরকম করে একদম স্টিমটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছিলাম। দিয়ে দেখো পুরো চিকেনটা আমার প্রায় মানে কষাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এইবার আমি যে এটা মানে তোমাদের যেটা বলছিলাম আর কি, যেটা তেলটা বেরোয়, দেখো চারদিকে দেখো কীরকম তেলটা পুরো ভেসে উঠেছে পুরো রান্নার ওপরে। তো এবার আমার চিকেনটা আস্তে আস্তে যে কষাটা কমপ্লিট হয়ে গেছে, এটা তোমরা বুঝতেই পারবে কালারটা দেখলে। এবার আমি এদিকে একটু জলটা গরম করে নিয়েছিলাম, ঠিক আছে। সেই জল গরমটা কিন্তু চিকেনে দিতে হবে। এই দেখো জল গরমটা আমি এবার চিকেনের মধ্যে দিয়ে দিলাম। যতটা পরিমাণ জল লাগবে আর কি, তুমি যতটা ঝোল রাখবে তোমরা ততটাই পরিমাণে জলটা দেবে। তো আমার যেহেতু চিকেনটা অনেকটাই ছিল পরিমাণে, তো সেই হিসাবে করে দিয়েছি। দেওয়ার পরে এবার দেখো জলটা যেই দেয়া দিলাম অটোমেটিক্যালি ধরো লবণের এটা কমে যাবে, তো তখন আবার লবণটা টেস্ট করে লবণটা দিয়ে দিলাম। এই দেখো আমার একদম লাল লাল ঝাল ঝাল চিকেন রেডি হয়ে গেছে। এই দেখো কি সুন্দর ওপরের কালারটা দেখতে লাগছে, দেখো পুরো মানে আলুগুলো একটু জাস্ট সেদ্ধ করে দেখে নিতে হবে। চিকেনগুলোও মোটামুটি সেদ্ধ হয়ে এসছে তখন। হ্যাঁ মানে এত সুন্দর হয়েছিল চিকেনের টেস্টটা, তোমরা একবার অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই করে দেখো। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আমি অনেকবার বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, তো তোমরা সেটা করো না। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও যে কীরকম লাগলো রেসিপিটা বাড়িতে করে। আর আমার পরিবারের পাশে থেকো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার পরিবারের পাশে এইভাবেই থেকো।